ভাই তুই আর চালা রে ভাই, তোরা কাটা পাইতাম রে ভাই।
এমন বুকফাটা আর্তনাদ একজন বড় বোনের, যার ছোট ভাইটি আজ দুপুরে বাইক অ্যাক্সিডেন্টে চলে গেছে না ফেরার দেশে। ভাইকে হারিয়ে তাই এভাবেই কান্নায় ভেঙে পড়েছেন তিনি। ছোট ভাইয়ের মৃত্যুর খবরে বাকরুদ্ধ বড় ভাইও যেন কিছু বলার মতো ভাষাই হারিয়ে ফেলেছেন।
আমার ছোট ভাই, আমার অনেক আদরের ভাই, যেটা যেদিন চাইতো ওইটা দিছি আমি। আমার খুব আদরের ভাই। টাকা লাগলে টাকা দিছি, হুন্ডা কিনবে বলছে হুন্ডা দিছি, ওর জন্য আমি টাইলস করি ঘর করছি আমার টাকা দিই আমার ভাইয়ের জন্য। এত আদরের ভাই ছিল, আজকে কেমনে মারা গেল আল্লাহ কেমনে। আমার মা দুইটা ছেলে, আমরা আমার মা শেষ দিয়ে দুইটা ছেলে ছিলাম, ওরা ছোট বিদে সবাই আদর করতো ওকে। এখন আপনারা সবাই একটু দোয়া করবেন, ও তো সবার উপকার করতো, এটা তো আপনারাই জানেন, সবার উপকার করতে।
ঘটনাটি চট্টগ্রাম নগরীর পাহাড়তলী থানা এলাকার। বৃহস্পতিবার ৬ জুন দুপুর ১২টায় হক্কানি পেট্রোল পাম্পের সামনে ট্রাকের ধাক্কায় নিহত হয়েছেন দৈনিক আমার সংবাদ ও দিগন্ত নিউজের চট্টগ্রামের এক সাংবাদিক ও তার ঘনিষ্ঠ বন্ধু। নিহতরা হলেন সাংবাদিক মেহেদী হাসান আরিফ ও তার ঘনিষ্ঠ বন্ধু শারমিন আক্তার। আরিফ চট্টগ্রামের সীতাকুণ্ড থানার মুরাদপুর গ্রামের বাসিন্দা মোহাম্মদ জামাল উল্লাহর ছেলে। পেশায় তিনি একজন সাংবাদিক ছিলেন। আরিফকে হারিয়ে শোকাহত তার বন্ধুরাও জানান, গতকাল কথা হয়েছিল তার সাথে।
সাথে ওনার সাংবাদিকতার জীবনে ওনার সাথে আমাদের চলার পথে ওনার সাথে দেখা হয়। অনেকদিন যাবৎ আমার সাথে একটা সম্পর্ক যে উনি একজন সাংবাদিক আর আমি ওনার ছোটো ভাইয়ের মতো ছিলাম। তো আজকেও ওনার সাথে আমার দেখা করার কথা ছিল, ওই সুবাদে আজকে আসার পর ওনার মোবাইলে অনেকবার কল দিয়ে যখন পাইতেছি না, এরপর এখন কিছুক্ষণ কিছুক্ষণ আগে আমি ওনার নাম্বারে কল দেওয়ার পর একজনে রিসিভ করে বলে যে উনি তো আর নাই, উনি অ্যাক্সিডেন্ট করে মারা গেছে।
ভালো ছিল আমার ভাইটা, খুব দয়াবান ব্যক্তি ছিল, মানে সবার বিপদ আপদে আসতো এই আর কি। সবসময় ছোট ভাই হিসেবে খুব রেসপেক্ট করতো।
শারমিন আক্তার নগরের আকবর শাহ থানার মৃত ইয়াসিন বাবুলের মেয়ে। তিনি চট্টগ্রাম আইন কলেজে অধ্যয়নরত ছিলেন। পাহাড়তলী থানার ওসি জানান, বিপরীত দিক থেকে আসা একটি ট্রাকের ধাক্কায় ঘটনাস্থলেই গুরুতর আহত হন তারা। পরে তাদের দ্রুত উদ্ধার করে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে সেখানে চিকিৎসাধীন অবস্থায় তাদের মৃত্যু হয়। ঘাতক ট্রাকসহ ড্রাইভার পলাতক আছে। চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের পুলিশ ফাঁড়ির ইনচার্জ নুরুল আলম আশিক জানান, আহত দুইজনকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে আনার পর তাদের মৃত্যু হয়।
দেখে অনুমানিক আমরা সংবাদ পাই যে পাহাড়তলী থানাধীন এই হাক্কানি পেট্রোল পাম্পের ওখানে একটি মোটরসাইকেল এবং ট্রাকের সাথে সংঘর্ষ হয়েছে। তো পরবর্তীতে আমরা ওইখান থেকে করোনার সংবাদ পাওয়ার পরপরই আমরা দুইজন ভিকটিমকে এখানে মেডিকেলে আমরা রিসিভ করি। পরবর্তীতে তাদেরকে ডাক্তার চিকিৎসার পর্যায়ে তাদেরকে মৃত ঘোষণা করেন। প্রথমজন হচ্ছে মেহেদী হাসান আরিফ, আরেকজন হচ্ছে শারমিন আক্তার।